আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের ঘি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আমি কিন্তু দুধ জাল করে নিয়েছি অলরেডি, দেখতেই পেয়েছেন। আর এখানে দুধের উপরে যে সরটা জমা হয়েছে সেই সরটা আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি প্রায় 10-15 দিন আমি দুধের সরটা উঠিয়ে নিয়েছি। আমি এখানে একটা বাটিতে করে সরটা তুলে রেখেছি। আপনারা চাইলে আরও বেশি সর নিয়ে নিতে পারেন। আমি তো খাওয়ার জন্য যে দুধটা করে নিয়েছিলাম সে দুধের থেকেই সরটা তুলে রেখেছিলাম। এখন আমি সরটাকে ব্যালেন্স করে নেব। সরের উপর দিয়ে যে হলুদ হলুদ বর্ণটা দেখা যাচ্ছে এটাই কিন্তু মূলত ঘি। আর এই সরটা কিন্তু আমাদের নিজেদের গরুর দুধের থেকেই তৈরি। সরটাকে আমি এখন একটু ব্যালেন্স করে নেব। দেখুন, ব্যালেন্স করে আমি নিয়েছি। এটা কিন্তু এখন মাখনের মতো হয়ে গিয়েছে। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সরটাকে এই প্যানের মধ্যে দিয়ে দেব। সব সরটাকে আমি ভালোভাবে দিয়ে দেব। আমি কিন্তু চুলাটা অন করে দিয়ে দিয়েছি। দেখুন, চুলাটা কিন্তু আমি অন করে দিয়ে দেওয়ার কারণে এখানে ঘিটা কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, বেশি জাল করা যাবে না। ঘিটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একসময় ঘিটা উঠে আসবে। দেখা যায় কি অনেকে বাজারে কেনা ঘি খেতে পারে না, আর অনেক কিছু তৈরি করার জন্য ঘি দিতে হয়। সেজন্য কিন্তু চাইলে এভাবে আমরা কিন্তু প্রায় সবাই কিন্তু দুধ খেয়ে থাকি। চাইলে দুধটা জাল করার পরে যে উপরের সরটা পড়ে সেই সরটা কিন্তু আমরা তুলে রেখে কিছুদিন রেখে দেওয়ার পরে যখন একটু বেশি জমা হবে তখন কিন্তু আমরা ঘিটা তৈরি করে নিতে পারি। অসম্ভব বলে কোনো কিছু নেই, ইচ্ছা করলে কিন্তু সবই সম্ভব। দেখুন, জাল করতে করতে নাড়াচাড়া করতে করতে আমার ঘিটা একপাশে চলে গিয়েছে, আর যে সরটা ছিল বাড়তি অংশ সেটা কিন্তু আলাদা হয়ে সাদা হয়ে কিন্তু গিয়েছে।
এখন আমি এভাবে একটু প্যানটা একটু কাত করে রেখে দেব যেন ঘিটা এক সাইডে চলে আসে। আর যে সরটা ছিল সেটা ওই যে পুড়ে গিয়েছে সেটা আমি রেখে দেবো এক সাইডে। ঘিটা নিচে চলে আসলে আমি ঘিটা নামিয়ে নেব। আমি কিন্তু এখন অলরেডি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখুন কতটা ঘি জমা হয়েছে, দেখতেই পেয়েছেন। আমি কিন্তু এখানে সরটা কিন্তু অল্পই দিয়েছি, দুধের সরটা কিন্তু আমার অল্পই ছিল। দেখুন সব ঘি এক সাইডে জমা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি যে জারটায় ঘিটা রাখবো আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকেও নিতে পারেন, কাঁচেও নিতে পারেন, যে যেভাবে পারেন নিয়ে নেবেন। আমি এখানে একটা দুধের ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আমি ঘিটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব যেন সরের কোনো অংশটা না চলে যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। ঘিটা আমার ছাঁকা হয়ে গিয়েছে, আমার সম্পূর্ণ ঘিটা এখানে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু ঘি পেয়েছি, কতটুকু সর থেকে আমি কতটুকু ঘি পেয়েছি। দেখুন যতটুকু ঘি পেয়েছি মাশাআল্লাহ, হাতে তৈরি একদম খাঁটি ঘি। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও ছেড়ে দিয়েছিল। ঘিটা আমি সন্ধ্যার পরে তৈরি করেছিলাম আর আমি এভাবে রেখে দেব। সকালে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঘিটা কেমন জমাট ধরে গিয়েছে। দেখুন ঘিটা কিভাবে জমাট ধরে গিয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।